একদিনের খাদ্য মেলা অনুষ্ঠিত হল বক্রেশ্বর তাপবিদ্যুৎ উপনগরীর প্রবীর সেনগুপ্ত উচ্চ বিদ্যালয়ে। আর এই খাদ্য মেলায় খাবারের স্টল নিয়ে বসেছেন বিদ্যালয়েরই ছাত্রছাত্রীরা। কি নেই খুদেদের এই খাদ্য মেলায়! মোট ছেচল্লিশটি স্টলে চিকেন পকোড়া থেকে শুরু করে চাউমিন, ইডলি, ফুচকা, ঘুগনি সহ রয়েছে মুখরোচক এবং নানান স্বাদের খাবার। কেউ নলেন গুড়ের পায়েস, তো কেউ পাটিসাপটা, কেউ আবার ঘটি গরমেরও স্টল দিয়েছে খাদ্যমেলায়। তবে পুরোটাই স্বাস্থ্যবিধি মেনে, পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি ব্যবহার করা হয়েছে হ্যান্ড গ্লাভসও। লেখাপড়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের অন্যান্য দিকগুলির বিকাশ ঘটানোর জন্যই এই উদ্যোগ, জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুন হাসান। তিনি জানান, প্রথমবার খাদ্যমেলায় ছাত্রছাত্রীরা তাদের অভিভাবকদের সাহায্য নিলেও এবারে তারা স্বয়ংসম্পূর্ণ। একদিনের এই খাদ্য মেলায় অংশগ্রহণ এবং বিকিকিনিতে খুশি ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই। বিদ্যালয়ের এই উদ্যোগে খুশি অভিভাবকরাও। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
আমরা স্কুলে ছাত্রছাত্রীদের নিয়ে খাদ্য মেলার উদ্যোগ নিয়েছি। গত বছর ছাব্বিশটা টেবিল হয়েছিল, এবছর ছেচল্লিশটা টেবিল হয়েছে। এবং গত বছর যে সমস্ত ছাত্রছাত্রী তাদের অভিভাবকের সহায়তা নিয়েছিল, এবার কিন্তু তারা স্বয়ংসম্পন্ন, নিজেরাই করতে পেরেছে। এটা আমরা করতে চেয়েছি, বাচ্চারা অনেকে অনেক কিছু করতে পারে, বিক্রি ক্রয়, কোনো জিনিস তৈরি করা, এবং টিফিনে বাইরের খাবার না খেয়ে ওরা যে খুব সহজেই বাড়ির খাবার নিয়ে আসতে পারে এবং সেটা চিত্তাকর্ষকও হয় এবং স্বাদ বহুলও হয়, সেই দিকে ওরা নিজেরাও সচেষ্ট থাকে, গার্জেনও সচেষ্ট থাকে, আমরাও আনন্দিত হই, বাচ্চারাও খুব খুশি হয়। এই উদ্দেশ্যেই আমরা এই মেলাটা করেছি।